এখানে কেটে রেখেছি দেখো ডাটা আর আলু, ডাটাগুলো আর আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে দেখো কটা কাঁচা লঙ্কা আর একটু বেশি করেই পোস্ত নিয়েছি। তো আজকে আমি ডাটা আর পোস্ত মানে ডাটা আলু পোস্ত বানাবো, আর একটু ঝোল ঝোল টাইপের বানাবো, একটু অন্যরকমই বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারো। তো রিফাইন তেল দেওয়ার পরে তেলটা গরম হলে এতে আমি দিয়ে দেবো হচ্ছে একটুখানি কালো জিরে ফোড়ন। তো এই গরমে যে কোনো খাবারই মশলাদার খাবার কিন্তু প্রচণ্ড পরিমাণে অস্বস্তি লাগছে খেতে, তো সের জন্যেই কিন্তু এই সব খাবার একটু বানালে খেতেও ভালো লাগে, মুখের স্বাদও চেঞ্জ হয়। অবশ্যই এখন সজনে ডাঁটা তো খাওয়া প্রচণ্ড পরিমাণে ভালো, তো তার জন্য কিন্তু এইরকম এইরকম রেসিপি তোমরাও বানিয়ে নিতে পারো। তো দেখো ফোড়নটা ভাজা হয়ে গেলে, মানে কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে ডাঁটা আর আলু। তো ডাঁটা আর আলুটাকে একটুখানি মানে খুব লাল লাল করে কিন্তু ভাজার দরকার নেই, একটুখানি শুধু একটু সাতলে নেব। তো তার জন্য এবার দেখো নুন দিয়ে এটা ডাঁটা আর আলুটা একটুখানি ভেজে নেব। আর খুবই সহজেই রান্নাটা হয়ে যায়, কিছুই লাগলো না দেখলে, শুধু পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা ছাড়া আর কোনো কিন্তু মশলা এতে যাবে না। তো এই গরমে এইসব হালকা পাতলা খাবার খেতেই ভালো লাগে। আর যেহেতু এটা আলু পোস্ত নয়, ডাঁটা দিয়ে, তো আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, কিন্তু এইটা খেতে কিন্তু খুবই ভালো হয়, মানে পুরো শুকনো না, একটু ঝোল রাখলে দেখবে খেতেও ভালো লাগে। তো আমি কিন্তু তার জন্যই একটু ঝোল রাখছি। আর এটা শুকনো করলে খুব একটা ভালো লাগে না, শুকনো ভালো লাগে হচ্ছে তোমরা যদি সর্ষে দিয়ে সজনে ডাঁটা রান্না করো তাহলে কিন্তু শুকনোটা করলে ভালো লাগবে, কিন্তু যদি পোস্ত দিয়ে করো একটু ঝোল ঝোল রেখে দেখবে বেশ ভালো লাগে। তো বন্ধুরা ডাঁটা আর আলুটা দেখো আরেকটুখানি ভেজে অল্প একটু হলুদ দিলাম, যেহেতু পোস্ত একেবারে দেখবে পোস্ত ভালো লাগে সাদা, কিন্তু সবসময় সাদা পোস্ত ভালো লাগে না, আমার একটুখানি কালার না হলে আমার অতটাও ভালো লাগে না, তার জন্য অল্প একটু হলুদ দিলাম। ব্যাস একটু বাসন্তী কালার কালার হবে, কিন্তু বেশি হলুদ হবে না, তার জন্য একটুখানি দিয়েছি। তো হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখো এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো, পোস্ত আর কাঁচা লঙ্কা। আর এত গরম পড়েছে এখন এইসব হালকা পাতলা রান্নায় শুকনো লঙ্কা চলেও না, একটু কাঁচা লঙ্কা দিলেই ভালো হয়। আর যা গরম লাগছে, অল্প মানে একটু ঝাল বেশি হলেই রান্না আর খাওয়া যাচ্ছে না, কেন গরমে আমার মনে হয় ঝালটা একটু বেশিই লাগে।
তো দেখো বন্ধুরা, মিক্সচারের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে দেবো, কেন পোস্ত বাটা, এটা কষানোর কোনো ব্যাপার নেই, বেশি কষালেই বরঞ্চ স্বাদটা নষ্ট হয়ে যায় পোস্তর। তো দেখো একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। ডাটা আলুটা সেদ্ধ হবে সেরকম পরিমাণেই জল দিতে হবে, কিন্তু এটা কিন্তু আমি কোনো ভেজেও নিইনি বা ঢাকা দিয়ে দিয়েও সেদ্ধ করে নিইনি, কিন্তু জলটা সেই পরিমাণেই দিতে হবে সেই জন্য। তো দেখো বন্ধুরা ফুটে গেছে, মাঝে মধ্যে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিলে ভালো হয়, তো তার জন্যই একটু নেড়ে দিচ্ছি। আর আলুগুলোও দেখছিলাম যে কতটা সেদ্ধ হয়েছে, তো এখনও আলু সেদ্ধ হতে অনেকই দেরি। তো এবার দেখো দিয়ে দিচ্ছি চিনি, আর মিষ্টিটা দিয়েছি কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার পরে। তোমরা আগেরবার যখন দেখলে আমি নাড়া দিলাম তখন কিন্তু আলু অনেকটাই কাঁচা ছিল, তো তারপরে একটুখানি দেখতেই পাচ্ছ জল জল মানে জলটা একটু শুকিয়ে এসছে, মানে আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এখন দেখো অনেকটাই ঝোলটা শুকিয়ে এসছে। তো আমি বলেছিলাম আমি ঝোল ঝোল নামাবো, তো আর একটুখানি হলেই আমি নামিয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পেলে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, তাতে স্বাদটা আরও বেড়ে যাবে। আর তারপরে এটাকে নামিয়ে নেবে। তো আমার একদম রেডি ডাটা আলুর ঝোল। তো এইভাবে তোমরাও বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এর গরমে এরম হালকা পাতলা খেতে সবারই খুব ভালো লাগে। তো তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর রেসিপিটা ট্রাই করো।